লাগাবো
কি এটা ভাইয়া? বসো, এখানে বসো। এটা কি?
বুট, চিরা, চাইল ভাজা, চানাচুর আর মনিকা।
এটা বেচতেছো তুমি?
হ্যাঁ, বেশি।
বেচতেছো কয় টাকা পিস?
10 টাকা।
10 টাকা। আচ্ছা, এটা নিচে রাখো, নিচে রাখো। তোমার বাসায় কে কে আছে?
আম্মু আছে, ভাই আছে, বোন আছে আর আমি।
তুমি?
আর নানি।
এটা কি আমি নিব?
হ্যাঁ।
কি নিব দেখতে হবে তাহলে। দেখি, সবগুলো 10 টাকা পিস।
হ্যাঁ।
আচ্ছা, আমার এইটা দাও, এটা দাও।
এটা।
এটা থাক। আচ্ছা, তুমি আমারে কেমনে দেখলা? আমারে কেমনে দেখলা?
এটা দিয়ে দেখতে পাইছি।
এটা দিয়ে দেখছো?
হ্যাঁ।
দেখে উপরে আইছো? দেখে উপরে আইছো?
আমি আগে থেকে জানি আপনি নেবেন, আপনার মুখ দেখে বোঝা গেছিল।
কি কি?
আমি লোকেদের মুখ দেখে বুঝতে পারি কে নিব আর কে নিব না।
মানে লোকদের ফেস দেখলে বুঝতে পারো কে নিবে কে নিবে না। বাহ, ভালো তো। নাম কি তোমার?
নাম জিয়ালম।
বুঝি নাই, আবার।
জিয়ালম।
আবার বলো।
জিয়ালম, জিয়ালম।
জিয়া আলম।
হুম।
তোমরা কয় ভাই?
এক বোন দুই ভাই।
এক বোন দুই ভাই। তোমার ভাইয়া কি করে?
হুম। ভাই আমার মতো জমু।
তোমার মতো যমজ।
জমু।
তো তুমি কখন বের হইছো?
আমি বেরিয়েছি সকালে।
সকাল কয়টায়?
সকাল 9টা 10টার দিকে।
9টা 10টার দিকে। কতগুলো বেচা কিনে করছো?
10-20টা।
10-20টা। কত টাকা হয়েছে
জানি না।
জানো না? দেখো নাই? হিসাব করে দেখো নাই? তাই কি তোমার কাছে টাকা?
হুম।
তোমার কাছে? বাসায় যাবা না কখন?
জামু মাল বেচা হয়ে গেল।
এগুলো সব বেচা হইবে তারপর যাবা? এটা তো অনেক রাত হয়ে যাবে। হুম?
হ্যাঁ,
কেন এত রাইতে বাসায় যায় কোন?
এতটাতেই যাবো।
তোমার ভাইয়া কখন আসবে?
আর ভাই আমার মতো জমুক, ও তো তাড়াতাড়ি বেচা পারে, ও তাড়াতাড়ি আইসে যাইতে পারে।
তোমার ভাইয়া কি করে? তোমার ভাইয়াও মানে এরকম বেচা কিনে করে? Same to same.
তো সকালে বেরোইছো, কিছু খাও নাই দুপুরে? হুম,
না খাই নাই, কিছু খাই নাই।
খাও নাই? কিছু খাও নাই? সারাদিন না খেয়েছিলে? হ্যাঁ, সত্যি করে বলো।
হ্যাঁ সত্যি না খেয়েছি। আর প্রতি আমি পারি না খেয়ে।
তুমি না খায় থাকতে পারো? এই বয়সে না খায় আসছো, শরীরের কি অবস্থা হবে বলো?
হয়েছে
হুম,
হয়েছে অনেক কিছু হইব।
এই যে তুমি এত রাইতে এখানে আসছো আমার কাছে, তুমি ওই যে তোমার বাসায় কেউ খোঁজে না তোমারে? বলে না যে ছেলেটা কই গেল, কখন আসবে, এসব কিছু বলে না? তাহলে ফোন আছে তোমার কাছে? ফোন নাই? তুমি এত ছোট এসব ব্যবসা করতেছো, তুমি যদি হারাই যাও তখন কি হবে?
হ্যাঁ আমি হারে যাবো না।
হারাই যাবা না? ও, মানে তোমার বাসা কই বলা? এদিকে কই?
এই দিকটা 60 ফিট পাবনা গলি,
60 ফিট
60 ফিট পাবনা গলি।
পাবনা গলি।
হ্যাঁ
এ কি দেখতেছো এদিকে?
কোন দিকে?
এদিকে কি দেখো?
লাইট কি দেখে, লাইট কি দেখে।
হ্যাঁ বলতেছো?
এইগুলো লোক, এটা কাদের ছবি?
হুম, এই যে আমার বড় ভাই, এইটা দেখছো?
বুঝি নাই। এটা না,
ওই যে, হ্যাঁ, এটা এটা এটা, ইয়েস ইয়েস।
এটা কাদের ছবি? তোমরা কি এই ছবিটা তুইলা নিয়েছো? কয় টাকা দিছে?
কত টাকা নিচ্ছে? আমাদের ছবি তুলতে টাকা লাগে না, আমরা নিজেই তুলি, ঠিক আছে?
এক টাকা।
হ্যাঁ,
ও যে কোনো ভালো মানুষ তাহলে তাকে দূর থেকে ছবি তুললে তাকে দেখাও না, দেখাও না।
তুমি এখন কই যাবা? এখানে কই যাবা এখন?
এখান থেকে আমি নতুন রাস্তায় যাব।
এখান থেকে নতুন রাস্তায় যাবা, তারপর
হ্যাঁ তারপর যাবো যদি নতুন রাস্তা থেকে সম্মান দেখা যায় ওই যে তাহলে যাবো।
বাসায় যাবা না? রাত হয়ে গেছে তো, দেখছো কয়টা বাজে?
কয়টা?
9টা 7 বাজে।
9টা 7।
10টার ভিতরে বাসায় যাবা, ঠিক আছে? না তো তোমার বাসায় টেনশন করে না?
হ্যাঁ টেনশন করে।
তাহলে তোমার বোনের নাম কি? বোন কত বড়?
9:30 বছর আর বোনের নাম আফসানা।
বোনের নাম কি?
আফসানা।
আফসানা। বয়স কত? 10.5। সে তো তোমার থেকে বড়, অনেক বড় না?
আমার 9 বছর, আমার ভাই 9 বছর।
হুম। সে কি করে? তোমার বোন কি পড়ালেখা করে না?
না,
আচ্ছা, তুমি যে এই যে এইসব করতেছো, এসব বিক্রি করতেছো, তোমার কে বলছে করতে?
আম্মু অসুস্থ, আম্মুর পেটে আলসার বইলা, আম্মুর ওই যে আলসার বইলা আম্মুর ওষুধ পানি কেনার জন্য বেচতেছে।
হুম। তাই? ভালো কাজ করতেছো তো। আচ্ছা, তুমি একটা কথা বলো, তুমি কি সব সত্যি সত্যি বলতেছো না মিথ্যা কথা বলতেছো?
আমি সত্যি করছি।
সত্যি বলতেছো?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
ভাঙ্গা যায় না ব্যালকনি?
না না, ভাঙবে কেন?
নিশ্চয় অনেক শক্ত কাঠ দিয়ে বানানো।
অবশ্যই।
তো বৃষ্টির সময় পানি এসে কাদা টাদা এসে
পানি কেমনে আসবে? ওই যে ছাদ দেখতেছো না,
তো উপর দিয়ে কি করা, মানে
পানি আসতে পারবে না তো।
উপরে ছাদে যাইতে পারেন আপনি?
উপরে ছাদ না পাগল, টিন আছে, টিন।
টিন ওই ছাদ হলে যাইতে পারতেন।
ছাদ হলে যাইতে পারতাম।
টিনের পরে গেলে গরমের থেকে পা ইয়ে হয়ে যেত।
হুম হুম। এটা আমি কার জন্য নিচ্ছি জানো?
আর কেন
এটা কার জন্য নিলাম বলো তো?
জানি না, বড় ভাইয়ের জন্য তাইলে
হুম। না, তোমার মতো আমার একটা বোন আছে, বুঝছো?
বোন।
হ্যাঁ, তোমার মতো আমার একটা বোন আছে। ও,
হ্যাঁ, আমি তো ছেলে, আমার বোন কি বুঝবে?
তোমার মতো না পাগল, তোমার যেমন একটা বোন বোন আছে না, এইরকম আমারও একটা বোন আছে।
তোমার বোনের কয় বছর?
আমার বোনের বয়স একটু বড়, 14 বছর।
হ্যাঁ, আমার বুবু চিকটা তো বেশি, কিন্তু আমার বুবু সুবার চিকটা অনেক লম্বা লম্বা।
কি লম্বা? কি লম্বা? তোমার বোন লম্বা?
হ্যাঁ, যেমন আপনার বোনের 14 বছর না, তাহলে আমার বোন আপনার বোনের চেয়ে অনেক লম্বা।
ও, হ্যাঁ, লম্বা হয়েছে, লম্বা লম্বা হয়েছে, ভালো হয়েছে তো।
হুম হুম।
চাকরি করবে তোমার বোন, ঠিক আছে?
আমাকে ইয়ে কামড় দিছে
কি কেমন দিছে?
পিঁপড়া।
এখানে পিঁপড়া কই থেকে আসলো বাবু?
না, পার্কে বেচতে গেছিলাম না, পার্কে ঝোপঝাপ থেকে পিঁপড়া এসে কামড় দিয়েছে।
পিঁপড়া কই নাই এখানে। হুম।
জিয়াউদ্দিন পার্কে থেকে,
কই গেছিলে, কই গেছিলে তুমি?
জিয়াউদ্দিন পার্ক, জিয়াউদ্দিন পার্ক বেচতে।
পার্কে গেছিলা? ও, বেচতে।
আমার অনেক ব্যথা করছে। এটা পানি হইব?
পানি খাইবা তুমি?
হুম।
দাঁড়াও, এটা রাখো, তোমার পানি দিচ্ছি। হুম হুম, নাও।
পানি কেমন, ঠান্ডা কি গরম?
Normal normal normal.
Normal normal normal.
আমি চা খাইছি বুঝলে, চা চা ছ্যাঁকা জিভে লাগছে, তাই এখন কিছু স্বাদ পাওয়া যাচ্ছে না,
হুম, এখন কিছু স্বাদ পাচ্ছ না।
তিতা লাগে,
তুমি এই বয়সে চা খাচ্ছ, আর সারাদিনে দুপুরে দুপুরে কি খাও না, ভাত খাও না কেন? হুম, টাকা নেই, এই যে এগুলো বিক্রি করতেছো, টাকা না থাকলে বাসায় যাবা, দুপুরে বাসায় যেয়ে খেয়ে তারপর আবার বের হবে বিকালে, বুঝো নাই?
টাকা নেই। হুম। পিঁপড়ে কামড়াচ্ছে। এখান দিয়ে সব দেখা যায়। এটা কাঁচ না?
এটা গ্লাস, কাচ, হ্যাঁ কাচ।
আমাদের দেশের হতে হলে ওই যে কাঁচ, আর শহরের হতে হলে গ্লাস না?
ইয়েস। এই যে তুমি বোঝো, তুমি তুমি কোন ক্লাসে পড়ো এখন? পড়ো না?
আগে পড়তাম, এখন আর পড়ি না। এখন স্কুল থেকে বাদ হয়ে গেছে, তাও আমি ইংরেজি ভালো পারি।
তাই? তোমার নাম বলতে পারবা ইংলিশে?
না, ইংলিশে বলি।
পারবে না।
ইংলিশে আমার নাম ইএস হয়, এইচ।
এইচ মানে প্রথম অক্ষর।
হুম। প্রথম একটাই অক্ষর, এমন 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 এমন
কেমন?
এমন, তারপর এমন, তারপর এমন এমন, তোর মতো হয়ে।
হুম, তুমি কি লিখতে পারো কিছু?
হ্যাঁ, আমার নাম লিখতে পারি, বাংলাতে পারি না,
লিখতে পারবা? তোমার নাম কি দিয়ে পারো?
ইংরেজিতে পারি, যেমন এমন এমন।
আমি যদি তোমার কলম দিই তুমি লিখতে পারবা? সত্যি? তাহলে লেখো দেখি।
ইংরেজিতে আমি লিখতে পারবো, একটাই নাম।
ইংলিশ বাংলা তুমি যেটা পারো এইটাতে লিখবা, ঠিক আছে? জাস্ট তোমার নাম লিখবা, বুঝতে পারছো? আচ্ছা তুমি এটা এপাশে রাখো। আচ্ছা নাও, এটা লিখো দেখি।